কেমন নিয়ামত আমার বন্ধুগণ, মার জন্য কিনে নিয়ে আসছেন, সন্তানের জন্য কিনে নিয়ে আসছেন, সন্তানের সব খাওয়া হয়ে গিয়েছে, মায়ের কাছে একটা টুকলা নিয়ে ধরে দিয়েছেন, ও মা তুমি খাও, তোমার নাতি তাকে দেখায় না। মা কি করে, সন্তান যাতে না দেখে, এবার ডাক দে, ও লালটু গিলি কোন জায়গা, ও ঝন্টু গিসির কোন জায়গা, ও জরিনা কোন জায়গা, সকিনা কোন জায়গা, তোরা সবাই আয়, তোর আব্বা আমার এই খাতে দিয়েছে, তোকে নিয়ে আয় তো আমি খাই। ঠিক না বেঠি? ঠিক না বেঠি? কিন্তু সেই মায়ের জন্য কি কিছু করি? এই যে হুজুর একটু আগে এতবার বললো সিমেন্ট দাও, সিমেন্ট দাও, সিমেন্ট দাও, কেউ কিছু বলে না। এক পঞ্চাশ বস্তা, এমন লোক আছে একা একশো বস্তা দেওয়ার ক্ষমতা রাখে, কথা বলেন ঠিক কিনা? আজ
কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা।
কোটি কোটি টাকার মালিক, যাক তাহলে জানলাম এদিকেও কোটি টাকার মালিক আছে বলে আলহামদুলিল্লাহ।
তার রাস্তা নাই, বাপের রাস্তাও নাই তার।
আমার বন্ধুগণ আজকে দেয়নি, হয়তো পরবর্তীতে দেবেন, কিন্তু দেখেন আজকে দুপুরের বেলায় আমি একটা মসজিদে জুমার নামাজ পড়ছিলাম, সেই মসজিদে বলতেছে যে মসজিদটা একটু টাইলস লাগাতে হবে, সেটাও এরকম ছোট পাঁচ কাতার, এটা কয় কাতার হবে? তো বলতেছে প্রায় দেড় লক্ষ টাকার মতন লাগবে, কেউ কোনো কথা বলে না। আমি বললাম সর্বপ্রথম আমার আব্বার নামে পাঁচ হাজার টাকা লিখে দাও, আমি কিন্তু মসজিদে মুসাল্লি না। সম্মানিত হাজিরিন আমার, তাহলে আপনি আমি যদি মাল দিয়ে যাই এটা কমতি হবে না। আপনার মা আমার মা কত কষ্ট করে ছোট্ট বয়সে দুধ খাওয়াইছে। আপনি আমি যখন দুনিয়াতে এসেছিলাম, দুনিয়ায় এসে কি বলেছে, ও আম্মু আমাকে দুধ দাও, বলতে পেরেছে? কেউ বলেছে? আজকে তুই কেউ বলছে মা দুধ দাও এসে? আমরা কি করেছিলাম, দুনিয়াতে যখন জন্ম হয়েছে এক দুই ঘন্টা পরে কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, জোরে জোরে আওয়াজ করেছিলাম, আর আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকের ভিতরে দিয়ে দিয়েছিলেন মমতা। যখন সন্তান কান্না করেছে ওই কান্নার আওয়াজটা কানে ঢুকে নাই, ওই কান্নার আওয়াজটা মায়ের বুকের ভিতরে ঢুকে গিয়েছে, আর মা সন্তানকে কোলে নিয়ে দুধ খাওয়ায় চুমো খেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সেই মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছে। সেই মায়ের জন্য দুই খান পাঁচ খান সিমেন্ট দুনিয়া থেকে এই মসজিদে দেওয়া যাবে কি যাবে না? যাবে? দেবো তো ইনশাআল্লাহ। যারা নাম লেখান নাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন অবস্থায় দেখা গেল অনেক দূর থেকে একজন বৃদ্ধা মহিলা লাঠি হাতে নিয়ে নিয়ে আস্তে আস্তে নবীর কাছে চলে আসলেন। যখন নবীর কাছাকাছি হয়ে গেল, বাচ্চারা বসা মানুষ দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ।
কাকে দেখলেন? বৃদ্ধ একজন মহিলাকে দেখে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। এবার আল্লাহর নবীর কাছে কি ছিল? চাদর মোবারক ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের চাদরখানা মাটিতে বিছিয়ে দিলেন। আর যখন মাটিতে চাদরখানা বিছিয়ে দিলেন, দুহাত ধরে আল্লাহর নবী বৃদ্ধা মহিলাকে চাদরের উপরে বসিয়ে দিলেন। এবার মহিলা কিছু সময় ফিসফিসিয়ে কিছু কথা কানে কানে বলল। আবার যখন এই বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে গেল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃদ্ধা মহিলার সম্মানার্থে নিজেও দাঁড়িয়ে গেলেন। এবার যখন মহিলা অনেক দূর চলে গেল, সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিছুই বুঝতে পারলাম না, সামান্য একজন বৃদ্ধা মহিলার জন্য দিনের নবী দাঁড়িয়ে যায় আর তাকে চাদর বিছিয়ে দেয়, আবার যখন সেই মহিলা দাঁড়িয়ে যায় তার সম্মানার্থে দিনের নবী আবার দাঁড়িয়ে যায়, আমরা হতবাক হয়ে গেলাম। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, আমি তেমন আমার মায়ের কোলে উঠতে পারি নাই, আমি আমার মায়ের দুধ তেমন খেতে পারি নাই, যার দুধ খেয়ে যার কোলে উঠে আমি বড় হয়েছি, ইনি হলো আমার দুধ মাতা হালিমাতুস সাদিয়া। কে? হালিমাতুস সাদিয়া। তাহলে আল্লাহর নবী একজন দুধ মায়ের জন্য এত সম্মান দিলেন। অনেকের মা বাড়িতে আছে, কিন্তু স্ত্রীর কথা শুনে তিন মাস, পাঁচ মাস, সাত মাস, দশ মাস মায়ের সঙ্গে কথা বলে না, এমন কপাল পোড়া এই এলাকায় আছে না নাই? আছে। আজকে বলবো বাড়িতে বাপজান, কোন পীর সাহেব যদি আপনার জন্য দোয়া করে ফিফটি ফিফটি, আল্লাহ ইচ্ছা করলে কবুল করতে পারে, আর না ইচ্ছা করলে কবুল নাও করতে পারে। কিন্তু মা হলো সব থেকে বড় পীর, সে যে দোয়া করবে সেই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। এখানে অনেক ছোট্ট বাচ্চারা আছে, অনেক সময় আছে মা বলে পড়তে বসবো না, মা বলে জগে করে পানি নিয়ে আনবো না। এই বাচ্চাদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমাদের মতন যুবক ছিল বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, দশ বছর বয়স ছিল। কয় বছর? দশ বছর বয়স। রাতের বেলায় মা পানি চাইলেন, বাইজিদ আমাকে পানি দাও। বাইজিদ তখন ঘরের কোণে যেয়ে দেখে কলসিতে কোনো পানি নাই। গভীর রজনীতে কি করেছে, কলসিটা কাঁধে করেছে, কাঁধে করে নিয়ে দৌড় শুরু করেছে। এখনকার দিনে এক বাড়ির ভিতরে তিন চার প্রকার পানির ব্যবস্থা আছে, একটা গভীর নলকূপ, একটা অগভীর নলকূপ, আবার আরেকটা দিয়েছে পয়সা কি আশি হাজার টাকা দাম, তার নাম কি? হ্যাঁ, সাবমার্সেল। এরপরে আবার কি আছে, ঘরের ভিতরে আবার সুন্দর করে পানি, একটা গরম বের হবে, একটা ঠান্ডা বের হবে, আবার।
আবার একটা কুসুম গরম হবে এমন সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু ওই যুগে এমন ব্যবস্থা ছিল না, যার কারণে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি দশ বছর বয়স, তিনি কি করলেন, কলসি নিয়ে অনেক দূরে ছন্দায় আনতে গেলেন। এবার এনে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে। বাইজিদ দেখলো আমি যদি মাকে ডাক দিই যে ও ঘুম থেকে জাগো, তাহলে তার ঘুম ভেঙে গেলে কষ্ট হতে পারে, যার কারণে সারা রাত পানির গিলাস হাতে নিয়ে বাইজিদ বুস্তামি দাঁড়িয়ে রয়েছে মায়ের শীতানের কাছে, মায়ের শিয়রে। হঠাৎ করে যখন ফজরের রক্ত মসজিদে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। বাইজিদের মায়ের ঘুম ভেঙে গিয়েছে। এবার তাকিয়ে দেখে যে বিছানার কাছে গিলাস হাতে পানি ভরে বাইজিদ দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলির মা কি করলেন, গিলাসটা হাতের থেকে নিয়ে গেলেন আর বাইজিদকে কোলের মধ্যে নিলেন। আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহ তাআলা, তুমি আমার বাইজিদকে সুলতানুল আরিফিন বানিয়ে দাও। এরপরে কিছু বছর পরে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এই গোটা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন হিসেবে গোটা পৃথিবীর কাছে পরিচিত হয়ে গেল। এই জন্য যে সমস্ত বাচ্চা।